সাউথ কোরিয়ার বিপক্ষে ব্রাজিলের পাঁচ শূন্য গোলের বিশাল জয়ের আলোচনাকে ছাপিয়ে গেছে নেইমার জুনিয়রের জাতীয় দলে ফেরা না ফেরা প্রসঙ্গ। কার্লো আনচেলেত্তির সংবাদ সম্মেলন ঘিরে নেইমার জুনিয়রকে নিয়েই প্রশ্ন, কবে ফিরবেন ব্রাজিল ফুটবলের সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতা? আন্তর্জাতিক ফুটবলে ব্রাজিলের জার্সি গায়ে উনাশি গোল করা জুনিয়রকে কি দু বিশ্বকাপে ব্রাজিলের প্রতিনিধিত্ব করতে দেখা যাবে, এমন প্রশ্ন ছিল কার্লো আনচেলেত্তির কাছে। সাউথ কোরিয়ার বিপক্ষে পাঁচ শূন্য গোলের বিশাল জয় পেয়েছে ব্রাজিল। আগামী ম্যাচে ব্রাজিল মাঠে নামতে যাচ্ছে জাপানের বিপক্ষে। সেই ম্যাচকে সামনে রেখে সংবাদ সম্মেলনে এসেছেন কার্লো আনচেলেত্তি। সেখানে নেইমারের জাতীয় দলে ফেরা প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছিল ইটালিয়ান এই কোচকে। সেই প্রশ্নের উত্তরে কার্লো আনচেলেত্তি বার্তা দিয়ে রেখেছেন নেইমারকে নিয়ে। আনচেলেত্তি বলেন, নেইমার জাতীয় দলের হয়ে কোনো সমস্যা ছাড়াই খেলতে পারবে। যখন সে ভালো ফর্মে থাকে তখন তার মধ্যে কেবল ব্রাজিল জাতীয় দলের হয়ে নয়, বিশ্বের যে কোনো দলের হয়ে খেলার যোগ্যতা থাকে। কার্লো আনচেলেত্তির কথাই সুস্পষ্ট, নেইমার জুনিয়রকে ফর্মের পাশাপাশি থাকতে হবে পূর্ণ ফিট, তবেই ব্রাজিলের পাঁচ তারকা জার্সি গায়ে উঠবে তার।